দুয়ারে সরকার আজ অষ্টম দফার পঞ্চম দিন নওদা ব্লকের নওদা গ্রাম পঞ্চায়েতের নওদা হাইস্কুলে উক্ত ক্যাম্প হয়। আজকের এই ক্যাম্পে কৃষক বন্ধু, বার্ধক্য ভাতা, লক্ষ্মীর ভাণ্ডার এবং পরিযায়ী শ্রমিকের ফর্ম জমা দেওয়ার জায়গায় একটু বেশি ভিড় লক্ষ্য করা যায়। নওদার বিডিও দেবাশিস সরকার এবং নওদা গ্রাম পঞ্চায়েত প্রধান ফিরোজ শেখ বিভিন্ন দফতর ঘুরে ঘুরে দেখেন এবং কারো কোনো অসুবিধা হলে তার সেই সমস্যা সমাধানের চেষ্টাও করেন। আজকের এই ক্যাম্প সম্পর্কে নওদার বিডিও দেবাশিস সরকার, গ্রাম পঞ্চায়েত প্রধান ফিরোজ শেখ এবং গ্রাম পঞ্চায়েতের সহায়ক কায়কোবাদ জামান কি বললেন শুনুন।
আমাদের নওদা গ্রাম পঞ্চায়েতের নওদা হাই স্কুলে দুয়ারে সরকার হচ্ছে। ষষ্ঠম দফার আজকে পঞ্চম দিন। প্রচুর লোক এসেছে, পুরো ব্লক, পুরো পঞ্চায়েত থেকে, মানে সমস্ত সংসদ থেকে লোক এসেছে এবং সমস্ত রকম সুবিধা পাচ্ছে। এখানে প্রচুর ভিড় হচ্ছে। এখানে প্রশাসন থেকে শুরু করে একদম ভিআরপি টিম যারা আছে সকলেই আমাদের সহযোগিতা করছে এবং আমাদের প্রধান ফিরোজ শেখ প্রচুর সহযোগিতা করছে। তিনি সকালবেলা এসেছেন, না খেয়ে একদম এখানে পড়ে আছেন। পাবলিক খুব সহযোগিতা পাচ্ছে এবং সমস্ত স্কিমের জন্য ওরা হেল্প পাচ্ছে।
আজকের এখানে কোন কোন প্রকল্পে বে- বেশি ভিড় রয়েছে?
আজকে বিশেষ করে বার্ধক্য ভাতা, বিধবা ভাতা এবং লক্ষ্মীর ভাণ্ডার এবং আধার রিলেটেডে বেশি ভিড় হয়েছে এবং প্রচুর লোক দাঁড়িয়ে আছে লাইনে।
আপনার নাম?
আমার নাম কাইকোবাদ জামান, আমি নওদা গ্রাম পঞ্চায়েতের সহায়ক।
দুয়ারে সরকারে কি সমস্যা নিয়ে এসেছেন?
কারেন্ট চলে। আমি যার কাছে মাপ চাচ্ছি দিতে পারছি না, আমি দিন চলে না, আমি স্বামী মরে গেছে এই তিন বছর।
হ্যাঁ, কি অসুবিধাটা কি আপনার?
টাকাটা মাপ চাচ্ছে আপনাদের কাছে ওই কারেন্টের।
হ্যাঁ, কিসের টাকা? কত হয়েছে বিল?
হ্যাঁ, পাঁচ হাজার।
বিল কত হয়েছে? দিতে পারছেন না, জানালেন এখানে?
না, হ্যাঁ জানাইতে এসছে আপনাদের কাছে, বললাম তো দিতে পারছি না, আপনার যা ভালো হইতে পারেন।
হ্যাঁ, কি বললেন ওনারা? বিডিও সাহেবকে বললেন?
হ্যাঁ, আমি তো দিতে পারছি না, কোথায় থেকে দেবো?
বিডিও সাহেব কি বললেন?
কি বললো দেখেন, কাগজ গোনা নিল না, কি বললো কি জানে, এখন কিছু বলেন।
আপনার কে কে রয়েছে সংসারে?
আমি একা আছি, আমার একটা ছেলে বাইরে থাকে।
তো এই বিলটা কতদিনের? পাঁচ হাজার টাকা?
পাঁচ হাজার ওদিকে দিয়েছি, দিয়ে দেখেন এই দু তিন বছর থেকে স্বামী মরে গিয়ে দিতে পারেনি।
ও, দিয়ে কারেন্ট কেটে দিয়েছে?
হ্যাঁ, কারেন্ট কাটা, আমি এসে পাকা দিয়ে একাই, আমি কারেন্টের বাল্ব জ্বলে না আমার। দেখেন
এখন কি চাইছেন?
আপনাদের কাছে আমি অনুরোধ করছি, মাপ চাচ্ছি, আমি দিতে পারবো না।
আপনার নাম?
ভারতী দাস, বৃন্দাবনপুর।
বাড়ি? স্যার, কি সমস্যা হচ্ছে এখানে?
না না, সমস্যা কিছু না, সমস্যা যেটা হচ্ছে উনি বয়স্ক মানুষ একা থাকেন বলছেন, ওনার একটা বিল ডিউ পড়ে আছে পাঁচ হাজার নশো না কত একটা টাকা মতো। সেইটা এখন ওনার যারা এখানে বসে আছেন তাদের বক্তব্য হচ্ছে যে ওনার লাইনটাও কেটে দিয়েছে। এবার ওনাদের বক্তব্য হচ্ছে যেহেতু ওটা আঠারো সালের আগেকার না, ওটা আঠারো সালের পরেকার ডিউ, সেই জন্য বিলটা ওনাকে পেমেন্ট করতে হবে, তারপরে গিয়ে ওনার সার্ভিস আবার রিস্টোর হবে।
কি উনি কি মুকুব চাইছেন নাকি?
ওনার বক্তব্য সেটা, ওনাদের বক্তব্য যে ওনারা ইনস্টলমেন্টে ওনারা একটা একটা ব্যবস্থা করে দিতে পারেন, কিন্তু টাকাটা দিতে হবে। আর ওনার বয়স্ক মহিলা যিনি আছেন ওনার যেটা বক্তব্য সেটা হচ্ছে যে ওনার পক্ষেই টাকা দেওয়া সামর্থ্য নাই, কাজে ওনার যদি টাকা কেটে রাস্তা কেটে দিয়েছে আর উনি কি করবেন তাতে। ঠিক আছে, এখন আমরা বলছি যে উনি আপনাদের একটা দরখাস্ত করুন, তারপর আমরা দেখি স্টেশন ম্যানেজারের সঙ্গে আলোচনা করে দেখি ওনাদের আর কি প্রভিশন আছে, সেটা নিলে তারপর দেখা যাবে কি করা যায়।
দুয়ারে সরকার শিবিরে এটা তো নতুন ধরনের অভিযোগ।
না না, দুয়ারে সরকারের শিবিরে এটা নতুন অভিযোগ কিছু নাই, এটা ওনার দীর্ঘ বেশ কিছুদিন ধরে সমস্যাটা চলছে। হ্যাঁ, মানে ইনস্ট্যান্ট ওটা সমস্যা না, সমস্যাটা বেশ কিছুদিন ধরেই চলছে, সেটা উনি রিলিফের জন্য আজকে এসেছেন, কিন্তু ওনারা বলছেন ইনস্ট্যান্ট ওনারা দিলে করতে পারবেন না।
হুম হুম
ঠিক আছে, আমরা ব্যাপারটা দেখে নিচ্ছি, ওনারা অ্যাপ্লিকেশন করলে আমরা স্টেশন ম্যানেজারের সঙ্গে ব্যাপারটা নিয়ে পার্সু করে দেখছি কি দাঁড়াচ্ছে।
ঠিক।
আজকে আমাদের মানবিক মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির বদান্যতায় অষ্টমবারের জন্য আমাদের নওদা গ্রাম পঞ্চায়েতে, নওদা ব্লকের অধীন সেখানে আমাদের দুয়ারে সরকার অনুষ্ঠিত হচ্ছে। নওদা গ্রাম পঞ্চায়েতে এর আগে দুয়ারে সরকার হয়েছে, এবার অষ্টমবারের জন্য এই দুয়ারের সরকারের কাজ চলছে। এলাকার অনেক মানুষ বিভিন্ন প্রকল্পের আবেদনপত্র জমা দিচ্ছেন এবং সেখানে শান্তিপূর্ণ পরিবেশের মধ্য দিয়ে সেগুলো হচ্ছে। শুধু আমাদের নওদা গ্রাম পঞ্চায়েতে না, নওদা ব্লকের প্রত্যেকটা অঞ্চলে আমাদের জেলা পরিষদের শিক্ষা কর্মাধ্যক্ষ তার অনুপ্রেরণায় প্রত্যেকটা জায়গায় আমাদের সুন্দরভাবে সুষ্ঠুভাবে মানুষের সমাগম হচ্ছে এবং তারা সকলেই আবেদনপত্র জমা দিচ্ছে এবং তারা সকলেই খুশি। আবার তারা যাদের বয়স পুজো ছিল না বার্ধক্য ভাতার জন্য, তাদের বয়স পরিপূর্ণ হয়েছে এবং তারা আবেদনপত্র জমা দিচ্ছে। তারা আশাবাদী তাদের এই বার্ধক্য ভাতা হবে এবং লক্ষ্মীর ভাণ্ডার যাদের বাকি আছে সেগুলো হবে। এখানে আপনার কৃষক বন্ধু থেকে শুরু করে ইলেকট্রিক কানেকশন আপনার থেকে শুরু করে ব্যাংকিং, বিভিন্ন অ্যাকাউন্ট খোলা, এই বিভিন্ন ধরনের এখানে প্রকল্পের আবেদনপত্র জমা পড়ছে। মানুষের সমাগম ভালোই আছে,
এখানে কোন কোন প্রকল্পের ভিড় বেশি হচ্ছে?
ভিড় খুব একটা খারাপ নয়, ঠিক ভিড় ভালো।
না, কোন প্রকল্পে বেশি ভিড় হচ্ছে?
এখন আপাতত লক্ষ্মীর ভাণ্ডার, বিশেষ করে বার্ধক্য ভাতা, সেই সঙ্গে কৃষক বন্ধু, ইলেকট্রিক কানেকশন নতুনভাবে নেওয়ার জন্য মানুষের একটা হিড়িক পড়েছে। সেই সঙ্গে আমাদের পরিযায়ী শ্রমিকদের আজকে জমা অনেকে দিতে এসেছে। বিভিন্ন ধরনের এরকম পড়ছে, প্রতিবন্ধী থেকে শুরু করে যাবতীয় সব প্রকল্পেরই জমা পড়ছে। তার মধ্যে লক্ষ্মীর ভাণ্ডার, বার্ধক্য ভাতা, কৃষক বন্ধু, এগুলোর উপরেই মানুষের আবেগটা বেশি।
এই যে অনুষ্ঠান আপনার পঞ্চায়েতে হচ্ছে, কেমন লাগছে আপনার?
খুবই ভালো লাগছে। এলাকার মানুষ দীর্ঘ মানে কিছুদিন আগে থেকে দাবি, আমাদের তিন মাস আগে ইতিমধ্যে আমাদের দুয়ারে সরকার হয়েছে, সেখানে যারা ফর্ম ফিল আপ করতে পেরেছে, আবেদনপত্র দিতে পেরেছে, তারাও খুশি আছে, আবার যারা বাকি ছিল তারা আজকে দিচ্ছে, সবাই খুশি। আজকে অষ্টমবারের জন্য আজকে দুয়ারে সরকার পেয়ে নওদা গ্রাম পঞ্চায়েতের প্রত্যেকটা মানুষই খুশি।
আপনার নাম?
আমার নাম মোহাম্মদ ফিরোজ শেখ, প্রধান, নওদা গ্রাম পঞ্চায়েত।
আর্থিক লেনদেনের নির্ভরযোগ্য প্রতিষ্ঠান।
টঙ্গী সমবায় কৃষি উন্নয়ন সমিতি লিমিটেড।
রেজিস্ট্রেশন নাম্বার পঁয়তাল্লিশ বাই কুড়ি বাই বারো বাই উনিশশো পঁচাত্তর।
টঙ্গী, আমতলা এবং পাটিকাবাড়ি আমাদের তিনটে শাখাতেই savings account, recurring deposit, fixed deposit, M I S, double scheme, জল প্রকল্প, স্যানিটারি ন্যাপকিন, হিসপা, এছাড়াও
সরকারি বিভিন্ন প্রকল্পের টাকা লেনদেন করা হয়।
সমস্ত রকম চেক ভাঙানোর সুব্যবস্থা আছে।
সম্পূর্ণরূপে কম্পিউটার দ্বারা পরিচালিত।
সর্বদা সঠিক সময়ে পরিষেবা দেওয়াই আমাদের লক্ষ্য।
সাবস্ক্রাইব করুন এবি চব্বিশ নিউজ চ্যানেলটিকে, অবশ্যই বেল আইকনটিকে প্রেস করুন। সবার আগে তাজা খবরের আপডেট পেতে লাইক করুন, শেয়ার করুন এবং দেখতে থাকুন এবি চব্বিশ নিউজ।